হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব ইংরেজি উচ্চারণের স্পেশাল ক্লাস। আজকের ক্লাসটি খুব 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 গুরুত্বপূর্ণ। যেমন হস্যুকার এর জন্য ডবল ও হয় এবং ইউ হয়। কোশ্চিন হচ্ছে লিখতে গিয়ে কখন কোনটা ইউজ করব। এটা প্রায় একশো জনের মধ্যে একশো জনই জানে না। তাই তোমাদের কথা চিন্তা করে এর একটা দারুণ ট্রিক্স দারুণ ট্রিক্স নিয়ে আলোচনা করেছি। জাস্ট একবার দেখলে আর জীবনে কোনোদিনও ভুল করব না, গ্যারেন্টি। যেমন আমরা সবাই জানি হস্যুকার এর জন্য ডবল ও ইউজ করি। যেমন বুক, এখানে দেখো ডবল ও আছে, ডবল ও থাকার জন্য হস্যুকার হচ্ছে। যেমন বই হস্যুকো বুক। আর হস্যুকার এর জন্য ইউ হই, যেমন ব্লু, এখানে দেখো B L U E, U এর জন্য হস্যুকার হচ্ছে। কোশ্চিন হচ্ছে আমরা লিখতে গিয়ে বুঝবো কি করে যে হস্যুকারের জন্য কখন ডবল ও এবং কখন you use করব। জাস্ট একটা সিম্পল ট্রিক্স শিখিয়ে দেবো, আর জীবনে কোনোদিনও ভুল হবে না, গ্যারেন্টি। এই ডবল ও are you নিয়ে কনফিউশন থাকবে না। চলো তাহলে শুরু করি। আমরা প্রথমে দেখে নেব হস্যুকার এর জন্য ইউ কখন হয়। এর ক্ষেত্রে ডাইরেক্ট উদাহরণ দিয়ে শুরু করি। যেমন ল্যাঙ্গুয়েজ, উপরে দেখো ল্যাঙ্গুয়েজ, এখানে হস্যুকার পাচ্ছি। এবার নিচে জায়গাটা কি জন্য ফাঁকা আছে? হস্যুকারের জন্য ওয়ার্ড বসবে, তাই হস্যুকারের জন্য ডবল ও হবে না ইউ হবে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা এটা বসাবার আগে চেক করে নেব এর পরের ওয়ার্ড, এর পরের ওয়ার্ডটি যদি ভাওয়েল থাকে তখন ইউ বসাবো। পরিষ্কার? যেমন এখানে দেখো, এখানে ইউ কোথায় বসবে? জি এর পাশে বসবে। এবার এর পরে কি আছে? এ, এটা ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। এ ভাওয়েল থাকার জন্য কি হবে? ইউ হবে। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো ইউ এর পরের ওয়ার্ড যদি ভাওয়েল থাকে তখন ইউ হবে। পরিষ্কার? যেমন language, L A N lang, G U গু, A G E age, language. এখানে হস্যুকার পাচ্ছি, তাই এর জন্য you use করছি। যেহেতু আজকের ক্লাসে আমরা হস্যুকারের জন্য ইউ না ডবল ও কখন কোনটা হবে এটা নিয়ে আলোচনা করছি, তাই বানান আর দেখব না। নেক্সট ব্লু, এখানে দেখো ইউ আছে, ইউ এর পরের ওয়ার্ড কি আছে? ই। ই যেহেতু ভাওয়েল আছে তাহলে ইউ বসলো। বোঝা গেল? ইউ কখন বসবে? যখন ঠিক তার পরের ওয়ার্ড ভাওয়েল থাকবে, ভাওয়েল থাকলে ইউ বসবে। যেমন B L U E blue. একই রকমভাবে T R U E true. কেন? কারণ ইউ এর পরের ওয়ার্ড কি আছে? ই, ই ভাওয়েল, ভাওয়েল থাকার জন্য ইউ হচ্ছে। নেক্সট ক্লু, এখানেও ইউ এর পরের ওয়ার্ডটি ই ভাওয়েল, তাই হস্যুকার। বাট সবাই ভুল করে কোথায়? এখানে, যেমন এস ইউ এন সান, এখানে দেখো ইউ আছে, ইউ এর পরে কি আছে? এন, এনটা কনসোনেন্ট। তাহলে নিয়ম তো ছিল ইউ এর পরে ভাওয়েল থাকবে তারপরে ইউ বসবে, বাট এখানে ইউ এর পরে কনসোনেন্ট আছে, তাহলে এখানে ইউ কেন বসছে? এর ক্ষেত্রে যেটা মনে রাখতেই হবে সেটা হলো আমরা বাংলা ওয়ার্ড দেখব। বাংলা ওয়ার্ডে যদি হস্যুকার পাই তখন you use করব। এখানে দেখো সান, এখানে হস্যুকার নাই তাই ইউ হয়েছে। একই রকমভাবে মিউজিক, মিউজিক এই ওয়ার্ডটির মধ্যে হস্যুকার আছে না, তাই দেখার দরকার নেই, কারণ আমরা সবাই জানি ইউ এর দুটো সাউন্ড হয়, একটা লং সাউন্ড একটা শর্ট সাউন্ড। এখানে লং সাউন্ড হচ্ছে, নেক্সট বাট, এখানে দেখো এখানেও যেহেতু হস্যুকার নাই তাই ইউ হয়ে গেছে। নেক্সট রান, এখানেও হস্যুকার নাই তাই ইউ হয়ে গেছে। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো বাংলা ওয়ার্ডে যদি হস্যুকার থাকে তখন ইউ হবে না ডবল ও হবে, তখন আমরা চেক করব। কারণ আমরা সবাই জানি ইউ এর দুটো সাউন্ড হয়, একটা হস্যুকার আর একটা আ, যেমন সান, বাট, রান। বোঝা গেল? বাংলা ওয়ার্ডে যদি হস্যুকার থাকে তখন আমরা ইউ হবে না ও হবে তখন চেক করব। এটা হচ্ছে ট্রিক্স। এবার আমরা দেখে নেব হস্যুকার এর জন্য ডবল ও কখন ইউজ হয়। যেমন দেখো গুড, এখানে হস্যুকার আছে গুড, গোয়ে হস্যু, এর জন্য ডবল ও হয়েছে। কেন? কারণ এর পরের ওয়ার্ড দেখো, এর পরের ওয়ার্ড কে আছে? D, consonant. আমরা এক্ষুনি শিখে আসলাম যে পরের ওয়ার্ড যদি ভাওয়েল থাকে তখন ইউ হয়, আর যদি কনসোনেন্ট থাকে তখন ডবল ও হবে। সিম্পল ট্রিক্স, ভাওয়েল থাকলে you R consonant থাকলে ডবল ও। যেমন এখানে দেখো গুড, এখানে ডবল ও এর পরে কি আছে? ডি, ডি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট, তাই ডবল ও হয়েছে। একই রকমভাবে কুক, এখানেও দেখো ডবল ও আছে, এর পরের ওয়ার্ড কে, কে কনসোনেন্ট না ভাওয়েল? কনসোনেন্ট, কনসোনেন্ট থাকার জন্য ডবল ও হয়েছে। তাহলে কি দাঁড়ালো? C double O K, cook. তাহলে বোঝা গেল যখন দেখব পরের ওয়ার্ডটি ভাওয়েল আছে তখন you R consonant থাকলে ডবল ও। যেমন একই রকমভাবে B double O K book, C double O L cool, T double O K took. এখানে ডবল ও এর পরে কে কনসোনেন্ট, তাই হস্যুকারের জন্য ডবল ও। একই রকমভাবে কুল, এখানেও দেখো ডবল ও এর পরে এল, এল কনসোনেন্ট, কনসোনেন্ট থাকার জন্য হস্যুকার এর জন্য ডবল ও হচ্ছে। নেক্সট টুক, এখানেও দেখো কে কনসোনেন্ট, যেহেতু কনসোনেন্ট আছে তাই ডবল ও হচ্ছে। তাহলে বোঝা গেল যদি ভাওয়েল থাকে তখন ইউ হবে, আর যদি কনসোনেন্ট থাকে তখন ডবল ও হবে। খুবই সিম্পল ট্রিক্স আছে। আর অবশ্যই যেটা মনে রাখতে হবে সেটা হলো বাংলা ওয়ার্ডে যদি হস্যুকার থাকে তখন আমরা চেক করব ডবল ও হবে না ইউ হবে। বাংলা শব্দে হস্যুকার যদি না থাকে তখন আমরা ভুলেও চেক করতে যাব না। এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবে যখন হস্যুকার থাকবে, কিন্তু এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, কারণ ব্যতিক্রম থাকবেই। যেমন দেখো put, P U T put, নিয়ম কী ছিল? ইউ এর পরে যদি ভাওয়েল থাকে তখন ইউ হয়, কিন্তু এখানে দেখো ইউ এর পরে টি, টি কনসোনেন্ট, তা সত্ত্বেও ইউ কেন হচ্ছে? কারণ এটা ব্যতিক্রম ওয়ার্ড, তাই এটাকে মনে রাখতে হবে। যেমন পি ইউ টি পুট, আমরা সবাই জানি ইউ এর পরের ওয়ার্ড যদি ভাওয়েল থাকে তখন ইউ হয়, আর যদি কনসোনেন্ট থাকে তাহলে ডবল ও হয়। একই রকমভাবে R U L E rule, এখানেও দেখো ইউ আছে, ইউ এর পরের ওয়ার্ড এল কনসোনেন্ট, কেন? এখানে তো ভাওয়েল থাকার দরকার ছিল, তাই তো উপরে ব্যতিক্রম লেখা আছে, মানে এরা রুলস ফলো করে না। যেমন R U L E rule. Next F U double L full, P U double L pull, এখানেও দেখো ইউ এর পরে এল কনসোনেন্ট, তা সত্ত্বেও ইউ হচ্ছে কেন? কারণ এগুলো ব্যতিক্রম ওয়ার্ড, এগুলোকে স্পেশালভাবে মনে রাখতে হবে। নিচের দুটি ওয়ার্ড মনে রাখার ট্রিক্সটি হচ্ছে, কোনো ওয়ার্ডে যদি ডবল এল থাকে এবং সেই ওয়ার্ডে যদি হস্যুকার আমরা পাই তখন you use করব।
পরিষ্কার, এখানে কোনো নিয়ম চলবে না। যেমন দেখো ফুল, এই ওয়ার্ডে ডবল এল আছে এবং হস্যুকার পাচ্ছি, তাই you use হচ্ছে। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো হস্যুকার এর জন্য ইউ কখন ইউজ করব, যখন ডবল এল থাকবে। এর ক্ষেত্রে নিয়ম ফলো করার দরকার নেই। যেমন F U double L full, P U double L pull, এখানে ইউ এর পরে ডবল এল আছে, তাই হস্যুকার এর জন্য ইউ হচ্ছে। এই দুটো ব্যতিক্রম মনে রাখার ট্রিক্স। নেক্সট, এবার আমরা যেটা আগে ব্যতিক্রম দেখলাম পি ইউ টি পুট এবং R U L E rule, এ দুটোকে কী করে মনে রাখবো? এর ক্ষেত্রে কোনো নিয়ম নেই, এদেরকে মুখস্থ করে রাখতে হবে। পুট, রুল, এরকম আরও কয়েকটি শব্দ হলে হতে পারে। পরিষ্কার, আমরা কি মনে রাখবো? P U T put, R U L E rule, এগুলো ব্যতিক্রম, এগুলো এই ট্রিক্স কাজ করে না। এবং কোনো শব্দে আমরা যদি হস্যুকার পাই তখন you use করব কখন? যখন ডবল এল থাকবে। এবার কিছু হোমওয়ার্ক হচ্ছে লুক, ফ্রুট, এ দুটো ওয়ার্ডকে কমেন্টে লিখে দেখাবে। লুকের জন্য ডবল ও হবে না ইউ হবে, ফ্রুট এর জন্য ডবল ও হবে না ইউ হবে, অবশ্যই সবাই লিখে দেখাবা। তাহলে আমরা কি শিখলাম? ডবল ও এর জন্য হস্যুকার কখন হয়? যখন এর পরের ওয়ার্ডটি কনসোনেন্ট থাকবে তখন ডবল ও ইউজ হবে, আর যখন ভাওয়েল থাকবে তখন you use হবে। সিম্পল ট্রিক্স, সিম্পল রুলস, আশা করি সবার মনে থাকবে। তাহলে আজকের এইগুলো জায়গায় অনেকে ভুল করে, একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল করে, তারা এই নিয়ম জানতই না। তাহলে আজকের পর থেকে আশা করছি আর কোনোদিনও ভুল হবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।